যশোরের যশ, খেজুরের রস, স্বাদ কিন্তু ভরপুর। যশোরের পিওর গাছি, যশোরের পিওর রস, যশোরের পিওর গুড়, যশোরের পিওর পাটালি। যদি আপনাদেরকে পিওর রস, পিওর গুড়, পিওর পাটালি প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাকে বললে আপনাদেরকে স্বল্প মূল্যে গাছের কাছ থেকে নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনাদের যদি পিওর রস, পিওর গুড়, পিওর পাটালি প্রয়োজন হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই গাছের কাছ থেকে আপনাদেরকে পিওর রস, পিওর গুড়, পিওর পাটালি দেওয়ার জন্য চেষ্টা করব। কোথায় আসছি অবশ্যই বলবো, যশোর জেলার মনিরামপুর উপজেলার, যশোর জেলার মনিরামপুর উপজেলার হরিহরনগর গ্রাম, পল্লী গ্রাম। আর এই পল্লী গ্রামে আঁকাবাঁকা মেটো পথে দাঁড়িয়ে আছি আমি। আমার ব্যক্তিগত ইচ্ছা ছিল যে গাছের কাছ থেকে কথা বলে আপনাদেরকে একটু শোনাবো। যাই হোক, গাছে কিন্তু নয়, আমি কিন্তু একা দাঁড়িয়ে আছি এই হরিহরনগরে আঁকা বাঁকা মেটো পথে। কোথায়? যশোর জেলার মনিরামপুর উপজেলার হরিহরনগর গ্রাম। আর হরিহরনগরের পল্লী গ্রামে মাঠে কিন্তু ধান।